যদি তুমি একটু পরীক্ষায় ভয় পেয়ে নিজের বিশ্বাস হেরে বসে থাকবে, তাহলে তোমার দোয়াগুলো কিভাবে কবুল হবে? সবর রাখো আর দোয়া করা ছাড়বে না। হতে পারে কবুলিয়তের সময় এখন নিকটে আছে। বিশ্বাস রাখো, এই সবরের পরে তোমাকে এমন অবাক করা নিয়ামত দান করা হবে যে তুমি প্রতিটা দুঃখ চিন্তা ভুলে যাবে। কেউই সেই দরজাকে বন্ধ করতে পারবে না যে দরজা আল্লাহ তাআলা আপনার জন্য খুলেছেন। সমস্যা যতই বাড়বে, তুমি ততটাই আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যাবে। আর যতটা আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে, সমস্যাগুলো ততটাই ছোট হতে থাকবে। উনি তোমার জন্য গায়েব থেকে এমন ওসিলা বানাবেন যে তুমি অবাক হয়ে যাবে। আর আল্লাহ খালি হাতে ফেরানোর জন্য তো তোমাকে তার দরজায় ডাকেন না। উনি যদি তোমার দোয়াগুলো না বদলাচ্ছেন, তাহলে জেনে নাও তিনি এখন কবুলিয়তের সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। যখন তুমি এমন বিশ্বাস রাখা শিখে যাও যে তিনি সমস্ত সত্তার থেকে পবিত্র, তো আল্লাহ এমন ওসিলার মাধ্যমে দোয়াগুলো কবুল করেন যেখান থেকে কেউ কল্পনাও করেননি। খুব জলদি আল্লাহ নিজের সাহায্য পাঠিয়ে তোমাকে দেখাবেন যে তিনি তাওয়াক্কুলকারীদেরকে কখনো হতাশ করেন না। না দেখা করে দাও সেই সমস্ত আসোয়াসা যা তোমার মনকে অস্থির করে। শুধুমাত্র আল্লাহর কাছে নিজের জন্য সাহায্য চাও, তারপর দেখো কিভাবে প্রতিটা সমস্যার সমাধান হয়ে যাবে। চিন্তিত কেন হচ্ছ? তোমার সমস্যা তো সবচেয়ে ভালোবাসা রবের হাতে আছে। উনি খুব জলদি তোমার সমস্ত অসম্পূর্ণ চাওয়াকে সম্পূর্ণ করে দিবেন। নিজের রবের সত্তার ওপরে এতটা বিশ্বাস রাখো যে যদি তিনি আজ তোমাকে কণ্টকিত পথের মধ্য দিয়ে অতিক্রম করাচ্ছেন, তো নিশ্চয়ই গোলাপ পর্যন্ত পৌঁছানোর জন্য। অপেক্ষা করতে হতাশ হয়ে যেও না। আল্লাহ প্রতিটা জিনিসের একটা সঠিক সময় নির্ধারণ করে রেখেছেন। তুমি শুধুমাত্র দৃঢ় বিশ্বাস রাখো আল্লাহর ওপর আর বারবার দোয়া করতে থাকো। আর যখন তোমার মনে হয় যে আল্লাহর সাহায্য, আল্লাহর জবাব আসছে না, তো তোমার সবরকে আঁকড়ে রেখো। কেননা পরীক্ষা যেখানে সবরের চেয়ে বেশি হয়ে যায়, সেখান থেকেই কোনো না কোনো মজেজা হয়ে যায়। আল্লাহর ইচ্ছার জন্য কখনো সবরের হাত ছেড়ো না। কে জানে তোমার সবর আর তোমার সহ্য কিছু সময়ের পরে সব কিছু বদলে যাবে। হতে পারে তোমার ওপরে আসা পরীক্ষা এখন শেষের পথে। তুমি যা চেয়েছ দোয়াতে, সেটার কবুলিয়তের মুহূর্ত হয়তো নিকটে চলে এসেছে।
আল্লাহর পক্ষ থেকে তুমি জবাব জলদিই পাবে। দোয়াগুলো তোমার জন্য সমস্ত বন্ধ দরজাগুলো খুলবে। তোমার হতাশ হওয়া চলবে না। শুধু আল্লাহর ওপরে নিজের বিশ্বাস দৃঢ় রেখো। এক মুহূর্ত আসবে যখন তুমি সবর করতে করতে আল্লাহ তাআলার এতটা নিকটবর্তী হয়ে যাবে যে যখন দোয়া বের হবে আর আল্লাহ কোন বলে দিবেন। তুমি শুধুমাত্র কবুলিয়তের বিশ্বাস রাখো। কখন আর কিভাবে পাবে এটা ভাবা তোমার কাজ নয়। কঠিন পরীক্ষা সবসময় তাদের ওপরেই আসে যাদেরকে আল্লাহ তার কোণের মাধ্যমে দিতে চান। হতে পারে আপনার মনে হয় আল্লাহ আপনাকে অনেক নিয়ামত দিয়েছেন যা অন্যদের কাছে আছে, কিন্তু আল্লাহ আপনাকে অনেক পরীক্ষা থেকেও অতিক্রম করাননি যেটার মধ্য দিয়ে অন্যরা অতিক্রম করছে। সবসময় মনে রাখবেন, যখন আপনার আল্লাহর ওপরে বিশ্বাস, ভয়, চিন্তা আর ওয়াসওয়াসা বেশি হয়ে যাবে, তো বুঝে নিও মজেজা হতে চলেছে। যখন কোনো কিছু চিন্তিত করে আর সেটার সমাধান নজরে না আসে, তো সেটাকে আল্লাহর হাতে ছেড়ে দিতে শেখো। আল্লাহ সেখান থেকে মাধ্যম বানান যেখান থেকে ধারণাও না থাকে। আল্লাহ আমাদেরকে ওই জিনিস দিয়েই পরীক্ষা নেন যেটাকে হারানোর কথা আমরা ভাবতেও পারি না। তারপর আল্লাহ আমাদেরকে সাহায্য সেই উসিলার মাধ্যমে পাঠান যেটার আমরা ধারণাও করি না। শুধুমাত্র তাওয়াক্কুল রাখো আল্লাহর ওপরে আর কঠিন সময়ে সবর করো। একদিন তিনি তার কোণের মাধ্যমে তোমার সবরের ফল তোমাকে দান করবেন, আর তোমার বুকে এই অপেক্ষার আগুন জলদিই ঠান্ডা করে দেয়া হবে। তুমি শুধুমাত্র নিজের আশা আর নিজের বিশ্বাসকে কায়েম রাখো। হতে পারে আল্লাহ তোমাকে দেয়ার সমস্ত ব্যবস্থা করে রেখেছেন। দোয়া চেয়ে চিন্তিত হয়েও না। দোয়ার পরে পরবর্তী মাকাম সবরের হয়, আর সবরের ফল আল্লাহ তোমাকে তার কোণের সুরতে অবশ্যই দিবেন। শুধুমাত্র বিশ্বাস রেখো, আল্লাহর জন্য কোনো কিছুই অসম্ভব নয়। তুমি যেই সবর করছো সেটার ফল তুমি অবশ্যই পাবে। উনি জলদিই তোমাকে প্রতিটা কষ্ট থেকে মুক্ত করে দিবেন। আল্লাহর ওপরে সবসময় ভালো ধারণা রাখো। সেই রব যিনি তোমাকে এই পর্যন্ত পৌঁছেছেন, সেই রব আগেও তোমার সমস্ত কাজ সামলে নেবেন। আল্লাহ নিজে বলেন, প্রতিটা কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তাহলে বিশ্বাস রাখো, তার প্রতিটা কথায় হিকমত আছে। যেখানে এতটা সবর করেছ সেখানে আর একটু সবর, কেননা সূরা ইউসুফ প্রমাণ যে সবরকারীরা সবসময় খুব সুন্দর উপসংহার পায়।
যারা আল্লাহর ওপরে বিশ্বাস রাখো, আল্লাহ তাদের জন্য কোন বলেন। তিনি প্রতিটা সমস্যাকে সহজ করে দেন। তুমি চেয়েই তো দেখো, উনি অফুরন্ত দেন। নিজের এই অস্থির মনকে বোঝাও, নিজের এই অস্থির মনকে বোঝাও যে আল্লাহ তাআলার ফায়সালা সবসময় অফুরন্ত খুশি নিয়ে আসে। শুধু তুমি সবর করো, আর তারপর তোমার ওপরে আল্লাহর রহমতকে বর্ষণ হতে দেখবে। যেই পরীক্ষার জন্য আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন, সেটার পুরস্কার এখনও বাকি আছে। দোয়া চাইতে থাকো, সব কিছু ঠিক হয়ে যাবে, কেননা এখনও কষ্টের সাথে স্বস্তি বাকি আছে। কঠিন সময়ে কারো পথ দেখো না, কেউ আসবে না। আল্লাহ তাআলার সামনে ঝুঁকে যাও, কেননা যেখান থেকে মানুষের আশা শেষ হয়ে যায়, সেখান থেকে আল্লাহ তাআলার রহমত শুরু হয়ে যায়। আপনি উদাস কেন, হতাশ কেন? শুধুমাত্র নিজেকে কিছু সময় দিন, আর সেই সময় পর্যন্ত সবর করুন, আর দোয়া করা বন্ধ করবেন না যতক্ষণ না আল্লাহ কোন না বলে দেন। হাল ছেড়ো না, দোয়া চাইতে থাকো ততক্ষণ যতক্ষণ না জবাব আসে। যখন তিনি তোমাকে সবরের পরীক্ষায় নিয়ে এসেছেন, তাহলে বিশ্বাস রাখো পরীক্ষা এখন শেষ হতে চলেছে, আর তারপর প্রতিটা সেই জিনিস দিয়ে দেয়া হবে যেটার জন্য তুমি রাতগুলোতে উঠে উঠে কান্না করতে। কিন্তু জয় কেবলমাত্র আল্লাহ তাআলার ওপরে বিশ্বাসীদেরই হয়। আল্লাহর কোণের ওপরে বিশ্বাস রাখো, সাহায্য অবশ্যই আসবে। আল্লাহ দূর করে দিবেন সেই দুঃখ যেটার ধারণা শুধুমাত্র তোমার নিজের হৃদয়ের আছে। চিন্তিত হয়ো না, কেননা আল্লাহ তোমার নিঃশ্বাসের থেকেও অতি নিকটে আছেন। উনি তোমার মনের হাল ভালোই জানেন। উনি তোমার জন্য অবশ্যই সহজ করে দিবেন সব। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।